Hi friends, welcome to my cooking dinner blog. আজ আমি ভেজ রান্না করব, কারণ সপ্তাহে এই একদিন আমাদের পুরো ভেজিটেরিয়ান হতে হয়। তাই বাজার থেকে বাবা পনির আর কড়াইশুঁটি নিয়ে চলে এসেছে, তাই আর দেরি না করে তাড়াতাড়ি রান্না শুরু করে দিই। আজকে প্রথমেই শুকনো মশলাগুলো রোস্ট রোস্ট করে নেব। তাই একটা শুকনো লঙ্কা, দুটো জয়িত্রীর পাপড়ি আর একটা দারচিনি, সঙ্গে ছোটো এলাচ, একটা বড় এলাচ, লবঙ্গ, সা গোলমরিচ, একটা স্টার অনিয়ন নিয়ে নিয়েছি। প্রথমে এগুলো রোস্ট করে নেবো ভালো, কারণ এগুলো ভাজতে অনেক সময় লাগে। তার সঙ্গে এক চামচ মৌরি, গোটা মৌরি আর এক চামচ গোটা ধনে ভালো করে নেড়ে শুকনো খোলায় ভেজে নেব।
করেছি।
আর আমার এখানে ভাজাও কমপ্লিট হয়ে গেছে। এগুলোকে আমি আস এবারে শিলনোড়াতে বেটে নেব। সমস্ত মশলা একসঙ্গে শিলনোড়াতে গুঁড়ো করে নেব। তাই আর দেরি না করে সমস্ত শুকনো খোলায় ভাজা মশলাগুলো গুঁড়ো করতে শুরু করে নিলাম, কেননা রান্নাটাও তাড়াতাড়ি শুরু করতে হবে। হ্যাঁ, বলতেই তো ভুলে গেলাম, আজকে দম মটর পনির রান্না করব, একদম নিরামিষ, কোনো পেঁয়াজ রসুন থাকবে না। তাই প্রথমেই শুকনো খোলায় মশলাগুলো গুঁড়ো করে নিলাম। আর এদিকে মিষ্টু চলে এসছে পনির কেটে দেওয়ার জন্য।
হ্যাঁ, কাটো, এই দেখে নিবি তুই।
ও পনির খেতে খুব ভালোবাসে, পনির ছাড়া ও কিছু চায় না, মাছ মাংস কিচ্ছু পছন্দ না, শুধু পনির দাও, প্রত্যেক দিনই পনির দাও ওকে। আর নিরামিষ হলেও পনিরটা আমাদের ঘরে আসবেই। আমার এখানে মশলাগুলো সব গুঁড়ো করা হয়ে গেছে। এবার মশলাগুলো মশলাগুলো এবার চাপা বাটি চাপা দিয়ে রেখে দেবো, বা একটা প্যাকেটের মধ্যে রেখে দেবো, গন্ধটা না চলে যায়। এদিকে মিষ্টুটা এত দুষ্টু যে পনির হাফ কেটে চলে গেছে, তাই পনিরগুলো আমি সম্পূর্ণ কাটা শেষ করলাম। ছোটো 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 করে ডুমো ডুমো টুকরো করে পনিরগুলো সব কেটে নিয়েছি। ঠিক বড় বড় পিস, যে যেরকম পিস কাটতে পারে, আমি এইভাবে ছোটো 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 করে টুকরো করে কেটে নিয়েছি, কারণ দম পনির মাটার করব। সব পনির আমার এখানে কাটা হয়ে গেছে। যেহেতু বলছি দম মটর পনির, তাই দমের জন্য তো আলু লাগবেই, কেন শুধু শুধু মটর আর পনির দিয়ে তো রান্না হয় না।
আমি এভাবেই রান্না করি। প্রথমে আলুগুলো, নতুন আলু বাজারে উঠেছে, মটর কড়াইশুঁটিও যেরকম বাজারে উঠেছে নতুন নতুন আলুও এবার উঠে গেছে বাজারে। তাই সমস্ত চার চারটে মাঝারি সাইজের বড় সাইজের মিলিয়ে আমি আলুগুলো নিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার জলে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে এই আলুগুলো বয়েল করতে দিয়ে দেবো। যেহেতু নতুন আলু সেদ্ধ হতে সময় লাগবে না, তাই অল তাই তাড়াতাড়ি করে বয়েল করতে বসিয়ে দিলাম। একটা বাটিতে তার আলু আর নুন, এক চামচ নুন দিয়ে ভালো করে সেদ্ধ করে নেবো। খুব পাঁচ দশ মিনিটের মধ্যে আলু নতুন আলু সেদ্ধ হয়ে যাবে। আর ওইদিকে কড়া প্যানে সাদা তেল দিয়ে সাদা তেল দিয়ে দিলাম। তার সাদা তেলটা গরম হয়ে গেলেই পনির ভাজতে শুরু করে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি পনিরগুলো সব ঢেলে দিলাম। এক এক করে পনির হালকা লাল করে সমস্ত পনিরগুলো ভেজে নেবো। আর এদিকে দম মাটার পনিরের জন্য আমি মশলা বেটে বেটে নেবো। একটা আদা টুকরো আর তিনটে কাঁচা লঙ্কা, ঝাল অনুযায়ী। লঙ্কাগুলো তিনটে দেখে মনে হচ্ছে ঝাল কী হবে, কিন্তু এই লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল, রান্না করার পর প্রচণ্ড ঝাল লেগেছে। অবশ্য আমি একটু ঝাল কম বেশিই খাই। তার সঙ্গে বড় চামচে দেড় চামচ আমি জিরে নিয়ে নিয়েছি। আদা, জিরে, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেবো। বেশ ভালো করে বাটতে শুরু করে দিয়েছি। আমার বাটা হয়ে গেলে, এই মশলাটা বাটা যখন হয়ে যাবে আস্তে আস্তে, তখন একটা টমেটোও আমার লাগবে। একটা বড় বড় একটা টমেটো আমি নিয়ে নেবো। এই বাটাটা যখন আমার হয়ে যাবে, পুরো আমার বাটাটাও কমপ্লিট হয়ে গেছে। আমার সেকেন্ড মশলা বাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি লাস্টে এই টমেটোই টমেটোই বেটে নেবো। এই টমেটোটা খুব বড় সাইজ বড় বড় সাইজের একটা টমেটো নিয়েছি, অনেকটাই হয়েছে। কেন প্রথম মশলা বাটা হচ্ছে রোস্টেড মশলা গুঁড়ো করে নিয়েছি শুকনো খোলায় ভেজে। দ্বিতীয় হচ্ছে জিরে, আদা, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আর থার্ড হচ্ছে টমেটো পেস্ট করে নিয়েছি। এবার টমেটোটা ভালো করে শিলনোড়ায় বেটে নিচ্ছি। টমেটো বাটা হয়ে গেলে এবার কড়াতে আমার ওদিকে মনে আমার পনিরও মনে হয় লাল লাল করে ভাজা হয়ে এসছে। এবার মশলাগুলো সমস্ত একসঙ্গে প্লেটে করে তুলে নিয়ে আমি রান্নার জায়গায় চলে যাচ্ছি। আর এদিকে হ্যাঁ, যা বলেছি, পনিরগুলো আমার সমস্ত লাল হালকা লাল লাল ভেজে নিচ্ছি, কেন বেশি ভাজবো না, পনির এক রাবারের মতন হয়ে যাবে। আর এদিকে আমার আলুও বয়েল সেদ্ধ হয়ে গেছে। নতুন আলু কয়েক অত সময় লাগে না, তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো সঙ্গে সঙ্গে। আর যে আলু সেদ্ধ যে গরম জলটা আছে, সেই জলের মধ্যেই আমি এক বাটি কড়াইশুঁটি আমি ঢেলে দিলাম। সেদ্ধ হবে না, হালকা ব্লাঞ্চ করে নেবো। ওই গরম জলের মধ্যে কড়াইশুঁটি দিয়ে ঢাকা দিয়ে দেবো, গ্যাসটা অফ করে দেবো। পাঁচ দশ মিনিট পর কড়াইশুঁটি একদম পুরো হালকা একদম নরম হয়ে যাবে, সেদ্ধ করার প্রয়োজন নেই। আর এদিকে আমার পনিরও লাল করে ভাজা হয়ে গেছে, তাই একটা বাটিতে সব আস্তে আস্তে করে এক এক করে তুলে নেবো।
পনির যখন ভাজা হয়ে যাবে তখন ওই বাটির বাটিটার মধ্যে আমি একটু দুধ নিয়ে নেবো, যাতে পনিরটা শুকনো না হয়ে যায়। আর দুধের মধ্যে একটু ভিজিয়ে রাখবো, সামান্য দুধেই ভিজিয়ে রাখবো। পনিরের টেস্টটাও ভালো থাকবে আর খেতেও রাবারের মতন হবে, যখন খাবো মুখের মধ্যে মাখনের মতন গলে যাবে। আর এদিকে একটু সর্ষে তেল, প্রথমে সাদা তেলের পনিরগুলো ভেজেছি, এবার সর্ষে তেল দিয়ে রান্না করব। আর এদিকে ঢাকনা আমি খুলে দিয়েছি, কড়াইশুঁটিগুলো সব গরম জলের মধ্যে একদম পুরো ব্লাঞ্চ হয়ে গেছে, একদম পুরো নরম হয়ে গেছে, কাঁচা ভাবটা আর নেই। আর এদিকে তেলও সর্ষে তেল গরম হয়ে গেছে, সর্ষে তেলের মধ্যে আমি ফোড়ন দেবো একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর এক চিমটি হিং দেবো। হিং নিরামিষ রান্নাতে বেশ ভালো লাগে টেস্টটা, তাই এক চিমটির মতো হিং দিয়ে দেবো। হিং দিয়ে নেড়ে প্রথমে যে বেটে রেখেছি, দ্বিতীয় যে আদা জিরে কাঁচা লঙ্কা বেটে রেখেছি, সেই আদা জিরে কাঁচা লঙ্কার পেস্টটা আমি দিয়ে ভালো করে কষিয়ে নেবো। তার সঙ্গে একটু নুন দিয়ে দেবো, কারণ খুব ছিটকায়। নুন চিনি স্বাদ মতো নুন চিনি ব্যালেন্স করে প্রথমের দিকে দেবো, দিয়ে ভালো করে কষবো। এই আদা জিরে কাঁচা লঙ্কা যখন একটু ভালো করে কষা হয়ে যাবে, তেলটা চারিদিকে ছেড়ে যাবে, তখনই আমি এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, যাতে স্বাদে গন্ধে ভরপুর হবে, কালার অ্যান্ড টেস্টে ভালো হয়। হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে যখন চারিদিকে তেল ছেড়ে আসবে, মশলাগুলো দলা দলা পাকিয়ে যাচ্ছে, তখন আমি টমেটো বাটা দিয়ে দেবো, অ্যাড করে দেবো ওর সঙ্গে। টমেটো বাটা দিয়ে এবার ভালো করে নাড়তে থাকবো, কারণ টমেটোরও কাঁচা ভাবটা যখন চলে যাবে তখন তো আর বাদ, তখন ওই সেদ্ধ করা আলু আমি যোগ করবো। এখন এখন টমেটো বাটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। তার সঙ্গে মাঝখানে আমি প্রথমে থেকে ঘি দিতে ভুলে গেছিলাম ফোড়নে, কারণ ফোড়নে যদি ঘি দিই তো টেস্টটা আর খুব ভালো খোলে। তো মাঝখানেই আমি এক চামচ ঘি অ্যাড করে দিলাম। ভালো করে আমার কষা কমপ্লিট, সমস্ত মশলা আমার কষা কমপ্লিট হয়ে এসছে। তখন আমি সেদ্ধ করা নতুন আলু দিয়ে ভালো আলুর সঙ্গে মশলা ভালো করে মিশিয়ে নিয়ে কষতে লাগবো। মাঝে যদি একদম পুরো শুকিয়ে যায়, মাঝে আমি অল্প করে একটু জল অ্যাড করে দিতে হবে। এবার ভালো করে কষিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর যদি আর একটু সামান্য নুন দেবো, টেস্ট অ্যাকর্ডিং নুনটা অ্যাড করবো। আর গরম জল, রান্না একটু গরম জল অল্প অল্প করে দিয়ে আমি রান্নাটা কমপ্লিট করব, যাতে মশলাটা ধরে না যায়। তাই জন্য মাঝখানে একটু মাঝখানে গরম জল অ্যাড করে নিই। চারিদিকে ওইদিকে হালকা গরম জলে কড়াইশুঁটি ভিজিয়ে রেখেছিলাম, সেই কড়াইশুঁটিটা দিয়ে ভালো করে শেষের দিকে দেবো, প্রথমের দিকে দেবো না, কড়াইশুঁটির রঙ আর কালার সব নষ্ট হয়ে যাবে, কালার নষ্ট হয়ে যাবে।
এবার হালকা গ্রেভির জন্য একটু গরম জল অ্যাড করে দেবো। এবার গরম জল দিয়ে ভালো করে মশলার সঙ্গে আলু মিশিয়ে নেবো। যখন ঝোলটা গ্রেভিটা ফুটে আসবে তখনই নামাবার আগে আমি ওই দুধে ভেজানো পনিরের টুকরোগুলো সব ওর মধ্যে দমে দম আলুর মধ্যে ঢেলে দেবো। যখন পনির আলু দম ফুটে উঠবে, কসুরি মেথি একটু হালকা গরম করে গ্যাসের পাশে রেখে দিলেই কসুরি মেথি পাতা গরম হয়ে যায়। তখন হালকা হালকা কসুরি কসুরি মেথি পাতা হালকা হাতে ক্রাশ করে ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছি আমি। এবং নেড়ে আমি আবার এক চামচ ঘি অ্যাড দেবো ওর মধ্যে। টেস্টটা নিরামিষ রান্নাতে ঘি পড়লে তার টেস্টটা আরও ভালো লাগে। আজকে বেটে রেখেছিলাম প্রথমে থেকে শুকনো খোলায় গুঁড়ো করা মশলা, সেই মশলা আমি এক বড় চামচে এক চামচ নিয়ে ছড়িয়ে দিলাম। আর শীতকাল, বারবার বলি শীতকালে ধনে পাতা ছাড়া রান্না ইনকমপ্লিট থেকে যায়, সব রান্নাতেই ধনে পাতা মাস্ট। তাই আমি ধনে পাতা ছড়িয়ে দিলাম, ছড়িয়ে বেশ ভালো পরিমাণে ধনে পাতা ছড়িয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে নিলাম। আর ঝোলও বেশ গ্রেভি বেশ গাঢ় গাঢ় হয়ে এসছে, ঘন হয়ে এসছে, ঝোল ভালো পরিমাণে ফুটছে। আমার কিন্তু মাটার পনির, দম মাটার পনির তৈরি হয়ে গেছে। আর দম মাটার পনির তো শুধু শুধু একা খাবো না, শুধু শুধু কি খাওয়া যায়? এটা ভাতের সঙ্গেও খাওয়া যায়, কিন্তু আমি যেহেতু ডিনার করছি রাতের বেলায়, আজকে ইচ্ছা হচ্ছে একটুখানি লুচির সাথে খাবো, ময়দার লুচি না, আটার লুচি। আটার আটা আটাতে ময়দার মতনই ময়ান দেবো, আটাতে সব ময়ান দিয়ে মেখে ময়ান দিয়ে মেখে পুরোদস্তুর ভালো, মানে পুরোদস্তুর যেরকম ময়দার লুচি করার সময় ময়ান দেয়, সেরকম আটাতেও ঠিক সেই রকমই ময়ান দিয়ে ভালো করে লুচির মতন পুরো ফুলে উঠেছে। আজকাল সব ময়দা খাওয়া কমে গেছে, আটার সব সব কিছুই এখন আটার চলছে, তাই আজকে আটার লুচি বানিয়েছি। আর এখানে আমার লুচিও বেশ ভালো হয়েছে খেতে। আবার একটা লুচি দিয়ে দিলাম, দেখো কত সুন্দর ফুলেছে, পুরো দারুণ ফুলেছে। খুব বড় করে বড় করে বেলেছে আর বড় করে ফুলেছে, দারুণ হয়েছে আমার এই লুচি ভাজাটা। পুরো গোল করে করেছে, ঠিক যেন নানের মতন, যেরকম নান রুটি যেরকম হয় বড় একদম ছোলে ভাটুরের মতন ফুলে ওঠে ভাটুরে যেরকম, সেরকমই আমার লুচিটা আজকে ভাটুরের মতন ফুলে উঠেছে। আমার লুচিও কমপ্লিট আর দম মটর পনিরও রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি একটা বাটিতে আমার দম পনির মটর তুলে নেব, পরিবেশন করব লুচি আটার লুচির সাথে। আজকে রান্নাটা পুরো জমে গেছে, রান্নার সাথে সাথে পেট পুজোও বেশ ভালো হয়েছে। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে।
আজকের রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করতে ভুলো না, আর প্লিজ লাইক করে দিও পছন্দ হলে, আর আমাকে ফলো করতে, আমার পেজকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এই আবার বলছি, সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে ভালো করে রান্না করে খাবিও। এই রান্নাটা কেমন, এই রান্নাটা ডিনার বলো, ব্রেকফাস্ট বলো আর মর্নিংয়ে বলো, যখনই রান্নাটা করবে তখনই খুব ভালো হবে আর সবাই প্রশংসা করবে। আমার বাড়িতে ভালো মন্দ রান্না আমিই করি। টাটা, সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে খুশিতে রেখো।